আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা ইনফরমেশন দিতে চাই আপনাদেরকে। কাতারে কিন্তু এই মুহূর্তে কর্মসংস্থানের জন্য খুবই দুর্ভিক্ষ যাচ্ছে। তো অতএব আপনারা কাতারে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আর আমি সাজেস্ট করব আপনারা কাতারে আসবেন না। আর যারা ইউরোপে যাওয়ার জন্য আপনারা কাতার বেছে নিচ্ছেন, অবশ্যই এখানে আসলে কিন্তু আপনাকে হিউজ পরিমাণ টাকা নিয়ে আসতে হবে খরচের জন্য। সেটা আপনার 6 মাস বা 1 বছরের যে খাবার আপনি খাবেন সেই টাকা কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। অতএব সেটা আপনি কেয়ারফুল করেই এবং চিন্তা ভাবনা করে আপনাকে আসতে হবে। সেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কাতারে এসে আপনি কি করবেন। কাতারে আসলে কিন্তু আপনি কাজ পাচ্ছেন না বর্তমানে। বর্তমানে খুবই সমস্যা কাতারের, কাজের সংকট। তো আপনাকে আসলে অবশ্যই চিন্তা ভাবনা করে আসতে হবে। তো ভালো থাকবেন। আমার এই ইনফরমেশন টুকু যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।